চন্দনাইশে গাউসিয়া কমিটি বাংলাদেশ গাছবাড়িয়া খানহাট ও কলেজ গেট শাখার ঈদ-এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাহফিল ও অভিষেক অনুষ্ঠান সম্পন্ন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চট্টগ্রামের চন্দনাইশে গাউসিয়া কমিটি বাংলাদেশ চন্দনাইশ পৌরসভা শাখার আওতাধীন গাছবাড়িয়া খানহাট ও কলেজ গেট শাখার উদ্যোগে পবিত্র ঈদ-এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাহফিল ও অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। দশ ফেব্রুয়ারি সোমবার গাছবাড়িয়া খানহাট আজিজ শপিং সেন্টারের মাঠ প্রাঙ্গণে মাহফিল ও অভিষেক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অত্র সংগঠনের সভাপতি মোহাম্মদ জাহেদ কোম্পানির সভাপতিত্বে সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন ও প্রচার সম্পাদক মোহাম্মদ তৌহিদের যৌথ সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন গাছবাড়িয়া খানহাট বাগদাদ গ্রোসারি মাঠের স্বত্বাধিকারী আলহাজ আব্দুল মজিদ। বিশেষ অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ সুলাইমান ফারুকী। গাউসিয়া কমিটি বাংলাদেশ চন্দনাইশ উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মোজাম্মেল হক ফারুকী, সহ সাংগঠনিক সম্পাদক মোয়াজ্জেম হোসেন শিকদার বাবুল, খানহাট বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু সৈয়দ চৌধুরী, গাউসিয়া কমিটি বাংলাদেশ চন্দনাইশ পৌরসভা শাখার সাংগঠনিক সম্পাদক মাওলানা আবু ইউসুফ নূর, সাংবাদিক মোহাম্মদ আরফাত হোসেন। তকরির পেশ করেন রাঙ্গুনিয়া রানীরহাট ফাজিল ডিগ্রি মাদ্রাসার আরবি প্রভাষক আল্লামা গাজী আবুল কালাম বয়ানী।
তার কাছে আমল বেগিন আছে, বেঈমান আমল তুলি দিল। যেন সুন্নি হলো শবে বরাতের বিরুদ্ধে হন না, কিন্তু মুন্নি হলো শবে বরাত নাই। চাই সুন্নি হলে শবে মেরাজের পক্ষে, মুন্নি হলে হতে মেরাজ নাই। সুন্নি হল এই খেয়াল করছিয়া চার দিনে চাল্লিশের পক্ষে, মুন্নি হলে হতে চার দিনে চাল্লিশে নেই। সুন্নি হল সাই আলুর পক্ষে, মুন্নি হলে হতে নাই। সুন্নি হলে হতে ছমাসে নমাসে বছরে ফাতি আছে, এটা হতে ফাতি আই বাদ হইল।
বান্দরবান পার্বত্য জেলা মডেল মসজিদের খতিব মাওলানা হাফেজ আব্দুল কাদের আল কাদেরী।
পৃথিবীতে এমন কোন সমস্যা নাই যে এই সমস্যার সমাধান কোরআন হাদিসে নেই। জোরে বলুন সুবহানাল্লাহ।
অন্যান্যদের মধ্যে আরো উপস্থিত ছিলেন অত্র সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন, মোহাম্মদ ইমতিয়াজ উদ্দিন মারুফ, মোহাম্মদ তারেকুর রহমান রাফি, মোহাম্মদ শওকত হোসেন, আলমগীর সওদাগর, ফিরোজ মোর্শেদ, ইয়াসিন তারেক, ইব্রাহিম বাচা, মোহাম্মদ লিটন, তৌহিদুল ইসলাম, আহমদুল্লাহ ছোটন, মোহাম্মদ আরমান, মোহাম্মদ পারভেজ, ফোরকান চৌধুরী। মাহফিল শেষে অভিষেক অনুষ্ঠানে লিখিত শপথ বাক্য পাঠ করান মাওলানা তৈয়বুর রহমান রাসেল। পরে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।